তিনি মুখ্যমন্ত্রী, তিনি স্বরাষ্ট্রমন্ত্রী এবং তিনি স্বাস্থ্যমন্ত্রীও বটে। আরজি করে ধর্ষণ ও খুনের ঘটনায় প্রথম দিন থেকেই অভিযোগ উঠেছে পুলিশের তদন্ত নিয়ে। বুধবার রাতে ভাঙচুর হয়েছে হাসপাতালে। তদন্তভার সিবিআইয়ের হাতে তুলে দিয়েছে Kolkata হাইকোর্ট। আর এই আবহেই রাস্তায় নামলেন Mamata Banerjee. শুক্রবার বিকেলে মৌলালি থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত মিছিল করলেন তিনি। বক্তব্য রাখতে যখন উঠলেন তখন মঞ্চ আলো করে সঙ্গে দাঁড়িয়ে রচনা, জুন, সায়ন্তিকা, শতাব্দী সহ তৃণমূলের মহিলা নেত্রীরা বললেন, হাসপাতালে ভাঙচুরের ঘটনা বিজেপি আর বামেদের চক্রান্ত।
রাজনীতি করতে গেলেন আর রাজনীতি করার নাম করে সারা বাংলায় আগুন লাগাতে চাইলেন। আপনারা ইনফ্রাস্ট্রাকচার ভেঙে দিয়েছেন, আপনারা স্ক্যানগুলো ভেঙে দিয়েছেন। আপনারা জানেন না একটা হসপিটাল তৈরি করতে গেলে রোগীর কতটা লাগে, রোগীর জন্য কতটা জিনিস নিতে হয়। দেবেন টাকাটা বিজেপি অ্যান্ড সিপিএম এর বন্ধুরা, যারা বড় বড় কথা বলে বেড়াচ্ছেন আর নাটক করে টাকা তুলছেন আর ফান্ডিং করছেন অ্যান্টি সোশ্যালদের, হুলিগানসদের, মনে রাখবেন হাসপাতালটা ভ্যান্ডালিজমের জায়গা নয়।
এদিন আবারও দোষীদের ফাঁসির দাবি করেছেন মমতা। সঙ্গে বিরোধীদের হুঁশিয়ারি দিতে গিয়ে বলেছেন, আমি যত শান্ত থাকি আপনাদের মঙ্গল, রেগে গেলে আমি হয়ে যাই tornado cyclone. News time.